নমস্কার, আমি মৃন্ময় শ্রীমানি, ইউনিটি ফোরামের আহ্বায়ক হিসেবে আজকে আপনাদের কাছে কয়েকটি বিশেষ কথা বলতে এলাম। সেটা হচ্ছে, আপনারা সবাই জেনে গেছেন, আগামী বুধবার 7 তারিখে আমাদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে 17 বারের জন্য রয়েছে। এর আগে গত 2.5 বছর ধরে আমরা দেখেছি মামলাটিতে যে শুনানিটি হওয়ার কথা ছিল সেটি না হওয়ার জন্য দিনের পর দিন কর্মচারীরা অবসরে গিয়েছেন, অপেক্ষা করেছেন, হতাশ হয়েছেন। এখন সে কারণে আজ যে কজ লিস্ট বেরোতে চলেছে তার অর্ডার হয়েছে প্রকাশিত। গতকাল আমাদের advocate on record Mrigank Prabhakar supreme কোর্টে 5 নম্বর বেঞ্চে একটি মেনশনিং করেন। মেনশন নিয়ম অনুযায়ী উনি প্রতিটি পক্ষকে, সরকার এবং রেসপন্ডেন্ট যারা আছেন তাদেরকে ইমেলে জানান। এ বিষয়টি বিশেষ জরুরি, কারণ এর আগে আমরা দেখেছি ডিসেম্বর 2023-এ একটি মেনশনিং নাকচ করা হয়। আপনাদেরকে জানাচ্ছি সেই মেনশনিং এতে সফলতা লাভ করেছে, not to be deleted order হয়েছে। এবং আরও আপনাদেরকে জানাচ্ছি, আপনারা কেস ডিটেলস দেখে নিতে পারবেন যে সেখানে ডিএ মামলাটি টপ অফ the লিস্টে রয়েছে। 3 বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টে এই মুহূর্তে সার্ভিস লয়ে সিনিয়র মোস্ট যিনি, তিনি হচ্ছেন বিক্রম নাথ। তার সঙ্গে রয়েছেন ডিএ মামলায় আগেই যে বিচারপতি ছিলেন এবং যার কাছে হাই আপ অন the বোর্ডের অর্ডার হয়েছিল সেই বিচারপতি সঞ্জয় কারল, আর তার সঙ্গে রয়েছেন অপর বিচারপতি সন্দীপ মেহতা। আলাদা করেই নামগুলো কেন বললাম, এরা প্রত্যেকেই বর্তমানে ডিএ মামলাটি যে কেস ক্যাটেগরি রয়েছে সেটি হলো সার্ভিস ল, বিশেষত তার সম কাজে সমবেতন। আপনারা সাইটে দেখবেন লেখা রয়েছে equal pay for equal work. এতে প্রতিটি বিচারপতিরই আলাদা করে এবং একসঙ্গে আদেশ রয়েছে।
আরো কয়েকটি কথা বলে নিতে চাই। আমাদের এই ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে এর আগেই মামলাটি দুই বিচারপতির বেঞ্চে হয়েছিল। সেইখানে তারা বলেছিলেন হাইকোর্টের বিশেষ ক্ষমতা প্রয়োগ করবেন যদি সরকার কর্মচারীদের প্রতি বধির থাকেন। সরকার কর্মচারীদের প্রতি বধির রয়েছেন, সুপ্রিম কোর্টের বিশেষ ক্ষমতা আরো রয়েছে। আমরা পশ্চিমবঙ্গের সমগ্র কর্মচারী সমাজের পক্ষে সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ জানাচ্ছি, তারা তাদের সে বিশেষ ক্ষমতা প্রয়োগ করুন। আর রাজ্যের সাধারণ মানুষ, কর্মচারী সমাজকে বলছি, আইনি লড়াইয়ে সহায়তা দিন। সকলের শুভ কামনা প্রার্থনা করছি। ধন্যবাদ।